বিয়ে করলেন আইমা বেগ। পাকিস্তানের সঙ্গীতাঙ্গনের ঝলমলে নাম আইমা বেগ অবশেষে জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন। কোক স্টুডিও খ্যাত এই গায়িকা ঘরোয়া পরিবেশে কানাডায় নিকাহ সম্পন্ন করেছেন রাস্তা ব্র্যান্ডের সিইও জাইন আহমেদের সঙ্গে। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ইনস্টাগ্রামে এই খবর জানান দেন গায়িকা নিজেই। কাহানি সোনোর নারী সংস্করণ গেয়ে নতুন করে আলোচনায় আসা আইমা এবার নিজের জীবনে রচনা করলেন নতুন গল্প। দীর্ঘদিন ধরেই আইমা ও জাইনের সম্পর্ক নিয়ে কানাঘুষো চলছিল। ইনস্টাগ্রামে একই সঙ্গে ছবি পোস্ট, ছুটি কাটানোর মুহূর্ত কিংবা একসঙ্গে ডিনারে দেখা, সবই ইঙ্গিত দিচ্ছিল কিছু একটা বিশেষ চলছে। এবার আর গুঞ্জনে থেমে থাকেনি তারা, পাকাপাকিভাবে বাধা পড়লেন বৈবাহিক বন্ধনে। নিকা অনুষ্ঠানটি ছিল একেবারেই ব্যক্তিগত, তবে সেই ঘরোয়া আয়োজনের একটি ছবি সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে ইতোমধ্যেই। ছবিতে হাস্যোজ্জ্বল নবদম্পতিকে দেখা গেছে, আর ভক্তদের শুভেচ্ছায় ভেসে যাচ্ছেন দুজনই। সৈয়দা ফারিয়া, সমযুগ।